সুখের সংজ্ঞাই খুঁজে পায়নি। একটা কাক মন খারাপ, আমি কালো মানুষ, আমি কালো পাখি, আমাকে কেউ সম্মান দেয় না, সবচেয়ে সুখী পাখি মনে হয় টিয়া পাখি। তো কাকে একদিন টিয়া পাখির কাছে গেছে তার সুখের সংজ্ঞা শোনার জন্য। টিয়া পাখি, আহা তোমাকে মানুষ, আমার মনটা খারাপ, কারণ আমাকে কেউ পাত্তা দেয় না। আমি পৃথিবীর সবচেয়ে ভালো কাজ করি, ময়লা আবর্জনা দূর করি, কিন্তু আমাকে কেউ পাত্তা দেয় না। কিন্তু তোমাকে মানুষ সবসময় আসলেই, আমি বারান্দা আসলে মানুষ আমাকে দূর দূর করে দাঁড়িয়ে দেয়, আর তোমাকে আসলে মানুষ কাছে নিতে চায়, সেলফি তুলতে চায়। তুমি অনেক সুখী। সে বলে, কে বলেছে আমি সুখী? হ্যাঁ তুমি সুখী। কে বলেছে আমি সুখী? আমি কিভাবে সুখী হই? আমাকে মানুষ, আমি বারান্দায় কোথাও যাওয়া স্বাধীনভাবে চলতে পারি না, মানুষ আমাদেরকে ধরে ফেলে, ধরে খাঁচার মধ্যে বন্দি করে ফেলে। সবচেয়ে সুখী হচ্ছে রাজহাঁস। কি রাজহাঁস সুখী কেন? রাজহাঁস দেখো কখনো বের হচ্ছে, কখনো আবার ঘরে যাচ্ছে, কত ভালো। কাক বলে তার রাজহাঁসের কাছে যায়, রাজহাঁস সাহেব শুনলাম আপনাকে খুবই সুখী। রাজহাঁস বলছে হ্যাঁ আপনি সুখী তো, আপনি তো তেমন, আপনি দেখেন সকালে আপনাকে মালিকে ঘর থেকে বের করে দেয়, আপনি সারাদিন ধরে ঘুরেন, পুকুরে নামেন, ময়লা পুকুরে নামেন, নেমে পুকুর থেকে সারাদিন ঘুরে খেয়ে দিয়ে আবার পুকুরের উপরে উঠে একটা ঝাড়া দিয়ে আপনার সকল ময়লা ফেলে দেন। এরপর আপনার মালিক বিকেলে অপেক্ষা করে আপনি কখন ঘরে আসবেন, ঘরে আসার ঢুকার সময় খাবার দেয়, আপনি ঘরে ঢুকেন, রাতে ঘুমান, আবার সকালে বের হন, আপনার মতো সুখী তো কেউ নাই। সে বলছে আমি সুখী, আমি সুখী। কে বলেছে আমি সুখী? কে বলেছে আমি সুখী? সুখী তো সবচেয়ে বেশি সুখী ময়ূর। দেখো কত সুন্দর ময়ূর, তার সাথে মানুষ ছবি তোলে, তার সাথে সেলফি তোলে, কত সুন্দর দেখতে। কাক বললো যে ময়ূর সুখী। কাক গেল ময়ূর কাছে, ময়ূরকে দেখতে গেলেও চিড়িয়াখানা ঢুকতে হচ্ছে। সে বলে ওরে বাবা রে বাবা, মানুষ টাকা দিয়ে তাকে টিকিট কেটে তাকে ঢুকতেছে, তার মানে তো সুখী সে। ময়ূরের কাছে গেলে, ময়ূর সাহেব আপনার তো অনেক সুখী। সে বলে, আমি সুখী? হ্যাঁ আপনি সুখী। সে দেখেন সবাই আপনার টাকা দিয়ে টিকিট কেটে এসে আপনার সাথে ছবি তুলে, আপনি তো সুখী। সে বলছে আমি সুখী, আমি সুখী। আমার তো কাছে মনে হয় তো তুমি সবচেয়ে বেশি সুখী। আমি সুখী? হ্যাঁ কাক, তুমি মানুষের জন্য কাজ করো, তুমি সমাজের ময়লাগুলো আবর্জনাগুলো পরিষ্কার করো, তুমি হচ্ছে সবচেয়ে স্বেচ্ছাসেবী পাখি, তুমি হচ্ছে সবচেয়ে সুখী, তোমার কোনো ঝামেলা নেই, তোমাকে কেউ আটক করছে না, তুমি স্বাধীনভাবে ঘুরে বেড়াও, মানুষের জন্য কাজ করে যাও, তোমার মধ্যে সবচেয়ে বেশি সুখী হচ্ছে তুমি। কাক তখন ভাবলো, আরে আসলে কথা তো আমি না সুখী, আমি না সুখী, আমি মানুষের জন্য কাজ করে যাই, মানুষের কাজ করে যাই, কিন্তু মানুষ কখনো আমার খাঁচার মধ্যে বন্দি করে না, খাঁচার মধ্যে বন্দি করে না, আমি অপরের জন্য কাজ করে যাই, অপরের সুখের জন্য কাজ করে যাই। তখন কাক সেদিন বুঝতে পারলো সে সবচেয়ে বড় সুখী। আজকে যারা তোমরা সুইসাইড অ্যাটেম্প নাও, যারা সুইসাইড অ্যাটেম্প নাও যে তুমি সুখী না, তুমি সুখী না, তোমরা সবসময় চিন্তা করো। জাপানে একটা বই আছে, তোমরা বইটা অবশ্য পড়েছ, ইংল্যান্ডের একজন নাগরিক, তিনি জাপানের লারা হার্ভে, তিনি জাপানে চাকরি সুবাদে ছিলেন, তিনি একটা বই লিখেছেন, বইটা হচ্ছে কাইজান। সে